আলমারি সাফ করতে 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 ওর ওরটা না পরে ওর স্বামীরটা পড়ে গেছে নিচে, ভেঙে একাকার। স্বামী তো নেতা, ফাটিয়ে লাল করে দেবে একদম। তখন ও জানের ভয়ে করলো কি যে ও আবার পেশাব মেরে দিয়েছে, লিয়ে আবার সিসিতে থুয়ে দিয়েছে। হাঁটলো কাঠটা ওর বিবিরটা, আর বিবিরটা নিয়ে ডাক্তার যদি দেখছে ল্যাবরেটরি চেক করে তো বলছে ইন্না লিল্লাহ, তাহলে বেটা ছেলের এরকম হলো কি করে? হ্যাঁ, ও বেকায়দায় পড়ে গেছে। যখন বেকায়দায় পড়ে গেছে মাথা খারাপ। তো বলছে কি হয়েছে? বলছে কপাল খারাপ। কি হয়েছে? বলছে তিন মাস। ইন্না লিল্লাহ, কালকে আমার চলো তিন মাস হয়ে গেছে। সাংঘাতিক ব্যাপার, কি করা যায়? মন খারাপ, এত কান্না করছে। ও বলছে ছেলেটা না হয় উঁচা হচ্ছে তো আনলোড হবে কোনখান দিয়ে? ই আরো টেনশনে পড়ে গেছে, উঁচা না হয় হলো তো হবে কোনখান দিয়ে? তখন বাড়ি যেয়ে তখন এত মন খারাপ, তখন বলছে বিবির মন খারাপ। তখন কইছে কি হয়েছে জি? আর কইস না লজ্জার কথা, কি করবো? কইছে তিন মাস। বলছে তিন মাস তো ঠিকই আছে, মাঠে যে খুব লাফা ছিল সমান অধিকার তো তোমারও হোক, আমার গে যেমন হয়েছে সমান অধিকার চেয়ে মারেছো, তো আমরা যেমন একবার এক বছর একবার দিচ্ছি, তুমি একবার দিয়ে দেখো তাহলে সমান অধিকার হবে। বলছে হুট রে, এটা হয় না, এটার বেলা হবে না। তখন মন খারাপ কাঁদছে। তখন বি বলছে জানো তোমার ভয়ে কি করবো, তোমারটা পড়ে গেছে তো আমারটা রেখে দিয়েছে, চিন্তা করি না, তো আমার আছে পেটে। তখন বলছে বাঁচলু রে বিবি বাঁচলু, না তো সবই যেত। আচ্ছা এটা কোনোদিন হয় সমান অধিকার? জীবনও এটা হবে না। চলেন, ইসলাম নারীদেরকে কতটুকু মর্যাদা দিয়েছে তার আগে আপনাকে ইতিহাস, ভারতীয় জাহিলিয়াত কিছু জানতে হবে, আরবীয় জাহিলিয়াত জানতে হবে, খ্রিস্টান ইহুদি তাদের ব্যাপারে জানতে হবে, তাহলে আপনি সচেতন হবে। মা বোন চলেন এবার আমরা হাদিসের দিকে যে আরেকটা পড়বো হাদিস, প্রথম হাদিস পড়বো। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে বর্ণনা করছেন কিতাবুন নিকাহ, এখান থেকে ইমাম বুখারী আলাইহি রাহমা বর্ণনা করছেন যে মেয়েদের বিবাহটা কেমন ছিল আগে। মা আয়েশা নিজে বর্ণনা করছেন মেয়েদের বিবাহ কই ধরনের হতো, তিনি নিজেই বর্ণনা করছেন জাহিলিয়াতের যুগে মেয়েদের চার ধরনের বিবাহ হতো, চার ক্যাটালগে বিবাহ হতো। এক নাম্বার বিবাহ তিনি নিজে বর্ণনা করছেন, এক নম্বর বিবাহ হতো বর্তমানে যেমন করে লেনদেন হয়, আদান প্রদান হয়, এইরকম একটা বিয়ে সেই সময় কিন্তু ছিল। নাম্বার দুই, দুই নম্বর নিয়ম ছিল বিবাহের নিয়মটা মাপন ভালো করে কান লাগান। বিবাহ নিয়মটা হচ্ছে যখন কোনো একটা ছেলে একটা মেয়ে দুজনে যখন বিয়ে হয়ে গেল, বিয়ে হওয়ার পর যখন প্রথম পিরিয়ড, প্রথম মাসিক যখন মুক্ত হয়ে গেল, ভালো যখন হয়ে গেল, এমন সময় স্বামী বিবিকে বলতো, বিবি রে ও আমার বিবি, আজ আমি তোমাকে আজ থেকে এলান করে দিলাম, তুমি আমার কাছে আর ঘুমাতে পাবে না, শুতেও পাবে না। তোমাকে কি করতে হবে? তোমাকে সামনে যেই ছেলেগুলোকে তোমার পছন্দ হবে, ভালো পরিবারের ছেলেকে তুমি পছন্দ করে নাও, আর পছন্দ যাকে হয়ে যাবে তার বাড়িতে তুমি থাকবে, তার বিছানায় থাকবে, তার সঙ্গে দিন রাত তুমি কাটাবে। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত তোমার পেটে বাচ্চা না আসবে। তার মানে নিয়মটা ছিল, স্বামী বলে দিত, বিবি তুমি যাও, ওই ছেলেটাকে পছন্দ করেছো, ওর সঙ্গে তুমি জেমা, ওর সঙ্গে তুমি মিলন করবে। আর মিলন করার পরে যে পেটে বাচ্চা যখনই চলে আসবে, যখন পেটে বাচ্চা সম্পূর্ণ হয়ে যাবে, তো পৃথিবীতে যখন ভূমিষ্ঠ হবে, তখন এরপরে তুমি আমার কাছে আসবে। আগেরটা যদি থেকে যেত তো থেকে যেত, দিয়ে ওটা একটা বিবাহ হতো, এটা বিবাহের একটা নিয়ম। এখন যদি ওটা করে দেয়, মেয়ে ছেলে একদম ছক্কা চালিয়ে দেবে যদি ওই এটা হয়। না হলেও তো পরকিয়া মায়েরা করছে, বোনেরা করছে, ছাড়বে না তো। ওটা পেন্ডিং এ রাখেন, বলবো পালাবে বাকি কটা, তখন ওই বাজারটা বলবো, তার আগে বলবো। তারপর চলেন, তারপরে দ্বিতীয় নম্বর, দ্বিতীয় নম্বর তৃতীয় নম্বর বিবাহ কেমন হতো? তিন নাম্বার বিবাহ নিয়ম ছিল, একজন মেয়ে দশের নিচে আট নয় জন মেয়ে, আট নয় জন ছেলে একটা মেয়েকে ব্যবহার করত। সেই সময় নিয়ম ছিল একটা মেয়েকে আট নয় জন ছেলেতে মেয়েটাকে ব্যবহার করত, এক কথায় উপভোগ করত। ওই আট নয় জন ছেলে একটা মেয়েকে ব্যবহার করত। ব্যবহার করার পর যখন ওই মেয়েটা প্রেগনেন্ট হয়ে যেত, পেটে বাচ্চা আসতো, পেটে বাচ্চা আসার সময় এরপর সেই নির্ধারণ করত, নির্ণয় করত কে আমার স্বামী হবে। তখন ওই আট নজন ছেলেকে কিন্তু ডাকতে বাধ্য হতো, আসতেই হতো। ওই আট নজন ছেলে এসে মেয়েটার সামনে এসে বসতো। মেয়েটা বলতো, তোমরা আট নজন আমাকে ব্যবহার করেছ, তোমাদের কারণে আমার পেটে বাচ্চা এসেছে, তো নয় জনের মধ্যে একজনকে চয়ন করব। একজনকে চয়ন, যাকে চয়েস করত সেই কিন্তু হয়ে যেত স্বামী। এটাই হয়ে গেল তিন নম্বর বিবাহ। চার নম্বর বিবাহ কেমন হতো? চার নম্বর বিবাহ, ছোট্ট ছোট্ট ঘর, সেই ঘরগুলোতে পিছন দিকে আপনার কিনা সামনাসামনি পতাকাকে টাঙিয়ে দিত। পতাকাটা টাঙলে বুঝতে পারতো এটা বেশ্যা মেয়ে, এটা আপনার কিনা পতিতালয়। পতিতালয় মানে যে মেয়েরা দেহ বিক্রি করে খায়, দেহ বিক্রি করে টাকা ইনকাম করে, ওই রকম তখন যুবকরা জানতো চলবে এখানে একটা মেয়ে আছে, ওই মেয়েটাকে চ আমরা আট দশ জন মেয়ে উপভোগ করে। আট নয় জন দশ জন গিয়ে মেয়েটার ঘরে ঢুকে যেত আর মেয়েটাকে শারীরিক সম্পর্ক কায়েম করত। তাদের সঙ্গে জেমা মিলন করার পর যখন ওই মেয়েটার পেটে যখন বাচ্চা আসতো আর বাচ্চা ভূমিষ্ঠ হতো, সন্তানটা যখন পৃথিবীতে আসতো রে, তখন সে একটা কাজ করত, যে আট দশ জন সিরিয়ালে যারা ওকে উপভোগ করেছে, ব্যবহার করেছে, ওদেরকে দাওয়াত দিয়ে ইনভাইট করা হতো। তারা সামনে আসতো, এসে বসাতো এবং গণক হাজির করত। গণক যখন নির্ণয় করত, চেহারা ওই ছেলেটার মুখখান দেখতো, তার হাত দেখতো, তার পা দেখতো, তার পুরো বডিটাকে চেক করত। এরপরে ওই আট দশ জন ছেলেকে সামনাসামনি দেখতো, কার মতন লাগছে, কার মতন লাগছে, কার মতন লাগছে, এ করে মিলিয়ে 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 যার সঙ্গে একটু মিল মহাব মিল থাকতো ওর সঙ্গে বলে দিত, এই ছেলের বাপ হচ্ছে অমুক, এটা হচ্ছে তার বাপ। আর ওই স্ত্রী, ওই মেয়েটা ওকে স্বামী হিসাবে গণ্য করে নিত। এই চার ধরনের বিবাহ হতো, তার মানে নারীদের কোনো সম্মান ছিল না, নারীদের সম্মান নাই। এটা তো গেল কি আরবীয় জাহিলিয়াত, বুঝছেন? ভারতীয় জাহিলিয়াত কি ছিল? মেয়েরা যদি আস্তে আস্তে বড় হতো তোকে বলতো যে একটা স্বামী যদি মারা যেত তো বলতো স্বামীর সাথে ওয়াকো জ্বালিয়ে দে। ছিল কি ছিল না? এটাকে বলা হয় সতীদাহ প্রথা, জানেন আপনারা? সতীদাহ প্রথা, রাজা রামমোহন রায় এটাকে লড়াই করে সংগ্রাম করে আঠারোশো উনিশ সনে এটাকে বন্ধ করার চেষ্টা করলেন লর্ড বেন্টিং এর কাছে, উইলিয়াম বেন্টিং তার কাছ থেকে কলকাতা গিয়ে তিনি বন্ধ করেছেন। এটা গেল। দ্বিতীয়ত মেয়েদেরকে ইজ্জত হরণ করতো, তার একটা প্রমাণ হচ্ছে সেদুর। ভালো করে কান লাগান, একটা বই পড়ছিলাম পর্দা, বইটাতে জাহিলিয়াতের ব্যাপারে অনেক বিষয় আলোচনা আছে। ওই বইটাতে ভারতীয় জাহিলিয়াতের কিছু নমুনা তুলে ধরছেন, তার মধ্যে একটা সেদুর। মেয়েরা সেদুর কেন দেয় দেখেছেন না? সেদুর, এই সেদুর দেয় মানে বিয়ে করলো আর স্বামী তাকে সেদুর পরিয়ে দেবে, তার মানে ওর স্ত্রী হয়ে গেল। এটা কখন আবিষ্কার হলো জানেন? আপনাকে তথ্যটা বলে দিচ্ছি, ভালো করে কান লাগান, আমার বানানো তথ্য না, আমি আমি ইতিহাস থেকে পেয়েছি বলছি। যখন কোন হিন্দু ছেলে বিবাহ করেছে, কেন এটা করা হলো? সন্ন্যাসীরা বলতো সেই সব।